এই দেখো, তাড়াতাড়ি চলো, বৌদিমণি আমাকে ছাড়া স্নান করতে পারবে না, ডিউটি যেতে হবে।
হ্যাঁ, তোমার দাদাবাবু এক্ষুনি শুরু করবে আমাকে জড়িয়ে ফুসফাস সকাল সকাল।
তুমিও না।
এক্সকিউজ মি, আজ থেকে তোমাদের দাদাবাবুর ফুসফাসের দায়িত্ব আমার। আপনি কে?
তাহলে ম্যাম
আমি তোমাদের রিপ্লেসমেন্ট। মানে এই তো কদিন আগে আমাদের অ্যাপয়েন্ট করা হলো, ছ মাসও হয়নি এখনো।
ও, how sweet.
তুমি বুঝতে পারছো না, দাদাবাবু আর চায় না তোমাকে এই সংসারে।
I guess শুধু ওনাকে নয়, তোমাকে তোমার বৌদিমণির আর দরকার নেই।
মিথ্যে কথা, বৌদিমণি আমাকে ছাড়া কোনো কাজ করে না।
ওটাই তো প্রবলেম যে তুমি একাই সব কাজ করো, বাট আমার তো আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে। এই যেমন ধরো ফেসের জন্য ফেস টাওয়েল, হাতের জন্য হ্যান্ড টাওয়েল, স্নানের জন্য বাথ টাওয়েল।
সে তুমি বৌদিমণিকে যতই লোভ দেখাও না কেন, আমি জানি বৌদিমণি আমাকে খুব ভালোবাসে আর ভালোবেসেই যাবে।
So middle class. Listen, তোমাদের দাদা বৌদির একটু হলেও স্ট্যান্ডার্ড বেড়েছে, আমি চলে এসেছি, তোমরা চটপট এখান থেকে কেটে পড়ো, নাহলে নেতা হওয়ার জন্য রেডি হয়ে যাও। ব্যাস।
আজ আপনি যে আমাদের গামছা সেম করলেন, আমি এবার দেখতে চাই ঠিক কতদিন মেনটেন হয় স্ট্যান্ডার্ড। আমিও দেখি বৌদি ঠিক কতদিন সময় লাগে গরম পড়ার পরে আপনাকে আলমারিতে তুলতে আর আমাদেরকে ফেরত আনতে। শোনো, চলে এসো।
Yeah, go, bye. Middle class.